আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা বর্তমানে নিউজে দেখতে পারতেছেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের দেশের অবস্থা অনেক পরিবর্তন করে দিয়েছেন, অনেক উন্নতি করে দিয়েছেন। মানুষের অন্তরগুলোর মধ্যে আল্লাহ তাআলা ইসলামের প্রতি, এই বাংলাদেশের প্রতি, এই বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসাকে জাগিয়ে দিয়েছেন এবং এই দেশের সকল মানুষ এখন একতাবদ্ধ হয়ে আল্লাহর রহমতে দেশের জন্য কাজ করতেছে। আমরা দীর্ঘ বহু বছর যাবৎ মুনাফিক নেতাদের দ্বারা বেষ্টিত ছিলাম, যারা ভারতের দালালি করত, তাদের গোলামি করত এবং তাদের কথায় বাংলার নিরহ মুসলিমদেরকে ধ্বংস করছে। সর্বশক্তিমান এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই এবং আমাদের সর্বশেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরুদ ও সালাম জানাই। আমাদের অবশ্যই এই বাংলাদেশের সকল মুসলমানদেরকে আপন ভাইয়ের মতো ভালোবাসতে হবে, কারণ আমরা একই জাতি। ঠিক একইভাবে বিদেশের মুসলিমদেরকেও নিজেদেরই মনে করতে হবে। ভাষা বা দেশের ভিন্নতার কারণে তারা ভিন্ন হয়ে যায়নি। মুসলমানরা এক জাতি, এক দেহ, এক প্রাণ। আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন যে দীর্ঘ প্রায় 8 বছর যাবৎ মোহাম্মদ কাসিমের রহমানী স্বপ্নগুলো আমি সহ আরও অনেক বাংলাদেশি ভাইয়েরা প্রচার করে আসতেছে। এই স্বৈরাচার শাসকের সময়কালে আমরা ইসলামের বাণীকে প্রচার করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হই, অনেক নির্যাতন ভোগ করি এবং অনেক কষ্ট সহ্য করি। আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করছেন, হেফাজতে রাখছেন এবং আজকের এই সুন্দর বাংলাদেশকে দেখার সৌভাগ্য দান করছেন। এবং দোয়া করি সেই সকল ভাই বোনদের জন্যে যাদের ত্যাগের বিনিময়ে আজকে আল্লাহ আমাদেরকে এই শান্তি দান করছেন এবং সকল মুসলিমদেরকে একতাবদ্ধ করছেন এবং এই দেশকে ভারতের গোলামি থেকে উদ্ধার করছেন। এবং এই দেশের বর্তমানে সকল ইসলামিক নেতারা এবং উচ্চ পর্যায়ের ব্যক্তিরা এবং প্রশাসনের লোকেরা সবাই নিজের দেশকে ভালোবাসে বলে আমি মনে করি এবং তারা এখন একতাবদ্ধ। এবং এটা আমাদের ইসলাম ধর্মেও বলা আছে যে ভারত কিভাবে মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করে এবং তাদেরকে ধ্বংস করতে চায় এবং আমাদেরকে তাদের সাথে কি করতে হবে। এবং আমরা যদি বিশ্ব পরিস্থিতি দেখি যে মধ্যপ্রাচ্যে ইসরায়েল যে যুদ্ধ শুরু করে দিছে, যদি সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেয় তাহলে একসময় গাজওয়াতুল হিন্দ যুদ্ধও আসবে এবং আমরা বাংলাদেশের মানুষও এই সকল সমস্যার সম্মুখীন হতে পারি। তাই আমাদের সকলকে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, দয়া চেয়ে, আল্লাহর রহমতের উপর ভরসা করে একতাবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। বহু বছর যাবৎ খুবই চিন্তায় ছিলাম, বাংলাদেশে অনেক ভারত পূজারী রয়েছে, এত কিছুর মধ্যে কিভাবে বাংলার মুসলিমরা গাজওয়াতুল হিন্দ যুদ্ধে মুসলিমদের পক্ষে থাকবে, নাকি তারা কারো ভয়ে হিন্দুদের সাথে যোগ দিয়ে ফেলে। কিন্তু সর্বশক্তিমান আল্লাহর ক্ষমতা এত বেশি যে তিনি মুসলিমদের মধ্য থেকে মুনাফিকদেরকে সরিয়ে দিয়েছেন এবং আমাদেরকে আবারও ভারতের বিরুদ্ধে এবং স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের প্রতি ভালোবাসা অন্তরে রেখে মুসলিমদেরকে একতাবদ্ধ করেছেন, যা ভবিষ্যতের জন্য ইনশাল্লাহ ভালো হবে। আমরা জানি যে শেষ জামানা সম্পর্কে অনেক হাদিস রয়েছে, সেগুলোর মধ্য থেকে আমি একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। এক দল যারা হিন্দুস্তানের জিহাদ করবে, আর এক দল যারা ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামের সঙ্গে থাকবে। সুনান আন নাসাই, ইসলামিক ফাউন্ডেশন, 3178। এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারি যে এখানে সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধকে উল্লেখ করা হয়েছে এবং আমরা মুসলিমরা শান্তিপ্রিয় জাতি, কিন্তু তারা যদি আমাদের উপর অন্যায় অত্যাচার করে তাহলে অবশ্যই আমাদেরকে নিজেদের বাঁচানোর জন্য প্রতিরোধ করতে হবে। সুতরাং কোনো অবস্থাতেই বাংলাদেশের কোনো মুসলমানের জন্য এটা উচিত নয় যে সে ভারতের হিন্দুদের গোলামি করবে। এটা আমাদের সকলের ইমানি দায়িত্ব। আপনারা যদি বর্তমানে দেখতে পান যে অত্যাচারী সরকারের পতনের পর হিন্দুরা বাংলাদেশের বিরুদ্ধে অনেক চক্রান্তে মেতে উঠেছে, এমনকি তারা বিভিন্ন জায়গায় অনেক অস্থিরতা ছড়ায় দিছে। যদি ভালোভাবে চিন্তা করেন তাহলে এরকম বোঝা যায় যে হিন্দুরা যেন জোর করে আমাদের সাথে যুদ্ধ করবে, ঠিক যেমনটি মোহাম্মদ কাসিমের স্বপ্নে বলা হয়েছিল। গাজওয়াতুল হিন্দ যুদ্ধটি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় এবং আমরা নিজেদেরকে ও ইসলামকে রক্ষার জন্য যুদ্ধ করি এবং আল্লাহ আমাদেরকে বিজয় দান করেন তার রহমত দ্বারা। তাই আমাদেরকে অবশ্যই আমাদের জন্মভূমি বাংলাদেশকে ভালোবাসতে হবে, সেই সাথে আমাদের দেশের মুসলমানদের পাশাপাশি বহির্বিশ্বের সকল মুসলিমদেরকে ভালোবাসতে হবে এবং সেই সাথে এই দেশের স্বাধীনতার জন্যে আমাদেরকে অবশ্যই মুনাফিক কাফের শক্তির বিরুদ্ধে একতাবদ্ধ থেকে শহীদ হওয়া আগ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়াতে ক্ষমা করে দিয়ে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। এবং আমরা যারা অতীতে শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা সকলকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। এবং যারা আমরা আছি আল্লাহ তাআলা যেন আমাদেরকেও জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। দয়া করে আপনারা অবশ্যই মোহাম্মদ কাসিমের রহমানের স্বপ্নগুলো পড়বেন muhammadkasimbangla.com এই ওয়েবসাইটে গিয়ে, এবং কিয়ামতের পূর্বের এই সতর্কবাণীগুলো নিয়ে চিন্তা গবেষণা করবেন। জাযাকাল্লাহু খায়রান।